টি-20 ক্রিকেটের নতুন ত্রাস অভিষেক শর্মা। দেশের হয়ে ইতিমধ্যেই আগুন ফর্মে ব্যাটিং করেছেন তিনি, আর এবার আইপিএলেও করবেন বড় ধামাকা। জানেন আইপিএল খেলার জন্য কত টাকা পাবেন অভিষেক? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ৫ ম্যাচের টি-20 সিরিজের আগে তাকে নিয়ে হাজারো প্রশ্ন ছিল। আদৌ নিজের জায়গা ধরে রাখতে পারবেন তো টি-20 স্কোয়াডে? এমনটাই কানাঘুষো শোনা যাচ্ছিল। কারণ নিজের দ্বিতীয় টি-20 আন্তর্জাতিক ম্যাচে জিম্বাবোয়ের বিরুদ্ধে শতরানের পর থেকে আর রান আসেনি তার ব্যাট থেকে। কিন্তু তিনি যে নেহাতি ভারতীয় ক্রিকেটের সামান্য কিছুদিনের জন্য আসেননি, তার প্রমাণ অভিষেক শর্মা দিয়েছেন ওয়াংখেড়ে স্টেডিয়ামে। ৩৭ বলে ঝোড়ো শতরান, ৫৪ বলে ১৩৫ রানের বিধ্বংসী ইনিংস, যা সাজানো ছিল ১৩টি ছক্কা ও ৭টি বাউন্ডারিতে। আইপিএলে আগামী মরশুমে সানরাইজার্স হায়দ্রাবাদের জার্সিতেই দেখা যাবে অভিষেককে। সেখানে তিনি কত টাকা করে পাবেন জানেন? ২০২৪ আইপিএলে ৪৮৪ রান নিজের নামের পাশে যোগ করেছিলেন অভিষেক। ২০০-র ওপর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিলেন তিনি। গোটা টুর্নামেন্টে মোট ৪২টি ছক্কাও হাঁকিয়েছিলেন। মুম্বাইয়ে শতরান হাঁকানোর পর রোহিত শর্মার পরই ভারতীয়দের মধ্যে দ্বিতীয় দ্রুততম শতরান করার নজির গড়েন। ২৪ বছরের তরুণ ওপেনার সানরাইজার্সের জার্সিতে ট্রাভিস হেডের সঙ্গে ওপেনিংয়ে নামেন। গত মরশুমে সব ফ্র্যাঞ্চাইজির কাছেই এই জুটি এক আতঙ্কের নাম ছিল। আগামী মরশুমেও ছবিটা একই থাকবে। ২০২৫ আইপিএলের জন্য অভিষেক শর্মা ১৪ কোটি টাকা পাবেন। গত মরশুমে যে অঙ্কটা ছিল ৬.৫০ কোটি টাকা। উল্লেখ্য, ২০২২ আইপিএলের আগে অভিষেককে রিটেন করে সানরাইজার্স।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho hub private limited.
রবিবার ম্যাচের পর অভিষেক বলেন, দিনটা আমার ছিল, এটা বুঝতে পারছি। আজ আশা করি যুবরাজ সিং আমার ইনিংস দেখে খুশি হবেন। উনি বারবার চাইতেন যে আমি যেন টি-20 ম্যাচে প্রথম ১৫ ওভার ক্রিজে থাকতে পারি ওপেনে নেমে। তিনি বিশ্বাস রেখেছিলেন যে তাহলেই রান আসবে আমার ব্যাটে, কারণ বড় শট খেলার ক্ষমতা রাখি আমি। আর এই বিষয়টাই গৌতম গম্ভীর চেয়েছেন সবসময়। আজ সুযোগটা কাজে লাগাতে পেরে খুব খুশি আমি। কোচ ও অধিনায়ক যেভাবে তাকে বারবার সমর্থন জুগিয়ে গিয়েছেন সেই প্রসঙ্গ টেনে অভিষেক বলেন, প্রথম দিন থেকে আমার পাশে ছিল সূর্যকুমার ভাই ও গৌতম গম্ভীর কোচ। তারা বারবার আমাকে ভরসা দেওয়ার চেষ্টা করেছেন, আমার স্বাধীন খেলাটাই খেলতে বলেছেন। তাই এবার যে তিনি আইপিএলেও ধামাকা করবেন তা বলার অপেক্ষা রাখে না। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।